নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস।
বাড়িতে শিশুর স্পিচ উন্নত করার কার্যকরী উপায়গুলি আজকে আলোচনা করব। শিশুর স্পিচ বা ভাষা বিকাশ শুধু থেরাপি রুমে নয়, বাড়ির পরিবেশে সবচেয়ে বেশি ঘটে। বাবা মার নিয়মিত অংশগ্রহণ শিশুর কথা বলা শেখার গতি অনেক বাড়াতে পারে। প্রতিদিন শিশুর সঙ্গে বেশি করে কথা বলুন। আপনি রোজ যা করছেন, যেমন শিশুকে বলুন, মা জল দিচ্ছে, তুমি খাও, তুমি বল খেলছো, মা গাছে জল দিচ্ছে, মা রান্না করছে ইত্যাদি। ছোট, স্পষ্ট ও সহজ বাক্য ব্যবহার করুন। শিশুর প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করুন, ওর কথা মন দিয়ে শুনুন, বা যদি কথা বলতে না পারে ওর ইশারা বা অঙ্গভঙ্গি আপনি বোঝার চেষ্টা করুন। প্রতিদিন গল্প বলুন বা বই পড়ে শোনান। রঙিন ছবি ও বড় শব্দযুক্ত বই ব্যবহার করুন। ছবিতে আঙুল দিয়ে দেখান ও জিজ্ঞাসা করুন, এটা কি, এখানে কি আছে? একই গল্প বারবার বললে শব্দ মনে রাখতে সুবিধা হয়। গান ও ছড়া শেখান। রাইমস ও রিদম শিশুর শব্দ ও উচ্চারণ শেখায়। সহজ ছড়া গেয়ে শিশুকে অনুকরণ করতে উৎসাহ দিন। ক্ল্যাপ বা হাত নেড়ে ছন্দে অংশ নিতে বলুন। খেলাধুলার মাধ্যমে কথা শেখান। খেলনা বা পুতুল দিয়ে কথা বলার অভিনয় করুন। পুতুল ঘুমাচ্ছে, গাড়ি যাচ্ছে, ভু ভু ইত্যাদি। খেলার সময় শিশুর মুখ থেকে শব্দ বের করাতে চেষ্টা করুন। প্রিটেন্ড প্লে, যেমন রান্না করা, কোনো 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 কিছু সাজিয়ে দোকান নিয়ে খেলা, কোনো কিছু পড়ানো, টিচারের গেম, এগুলো খুবই শিশুর জন্য উপকারী। চোখে চোখ রেখে কথা বলুন। চোখে চোখ রেখে কথা বললে মনোযোগ ও যোগাযোগ দক্ষতা বাড়ে। শিশুর হাসি, শব্দ, মুখের ভঙ্গিমায় সাড়া দিন। নতুন শব্দ শেখাতে দৈনন্দিন জিনিস ব্যবহার করুন। খাবার, জামাকাপড়, খেলনা সব কিছুর নাম শেখান। এটা কি জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। একই জিনিস প্রতিদিন বললে স্মৃতিশক্তি বাড়ে। স্ক্রিন টাইম সীমিত করুন। দু বছরের নিচে শিশুকে মোবাইল, টিভি বা ট্যাব থেকে দূরে রাখুন। স্ক্রিনে দেখা চরিত্রের সঙ্গে বাস্তব জীবনের মানুষের যোগাযোগ তুলনাহীন। পরিবারের সবাই অংশ নিন, শুধু মা নয়, বাবা, দাদা, ঠাকুমা শিশুর সাথে কথা বলুন। গান, গল্প বা খেলার মাধ্যমে সবাইকে যুক্ত করুন। শিশুর চেষ্টা প্রশংসা করুন। শব্দ ভুল হলেও তাকে উৎসাহ দিন। ঠিকভাবে পুনরায় বলুন, কিন্তু বকা দেবেন না। প্রশংসা পেলে শিশু আরও কথা বলার আগ্রহ পায়। দৈনন্দিন রুটিনে ভাষা ব্যবহার করুন। খাওয়া, স্নান করা, পোশাক পরা সব কিছুতেই কথা জুড়ে দিন। উদাহরণ, চলো খাবো, চলো স্নান করে নাও, এইটা তোমার জামা, চলো পরে নি। কথা বলুন, খেলুন, গান গান, গল্প বলুন। এটি এই চারটি ধাপই শিশুর স্পিচ উন্নতির মূল চাবিকাঠি।